মাটি পরীক্ষা ও পর্যবেক্ষণ, সুস্থ মাটি ও টেকসই কৃষির চাবিকাঠি। মাটি পরীক্ষা ও পর্যবেক্ষণ হল এমন কিছু গুরুত্বপূর্ণ চর্চা যা মাটির স্বাস্থ্য নিশ্চিত করা, ফসল উৎপাদন সর্বোচ্চ করা এবং টেকসই ভূমি ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য অপরিহার্য। মাটির গুণাগুণ ও অবস্থা সম্পর্কে ভালোভাবে জানার মাধ্যমে কৃষক ও ভূমি ব্যবস্থাপকরা তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে পারেন, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং পরিবেশগত প্রভাব কমাতে সাহায্য করে। এই লেখায় আমরা মাটি পরীক্ষার গুরুত্ব, মূল্যায়নের প্রধান উপাদান এবং কার্যকর মাটি পর্যবেক্ষণের সেরা কৌশলগুলো নিয়ে আলোচনা করব। মাটি পরীক্ষা কি? মাটি পরীক্ষা হল মাটির নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে বিভিন্ন বৈশিষ্ট্য বিশ্লেষণ করা, যেমন পুষ্টি উপাদানের পরিমাণ, পিএইচ মান, জৈব পদার্থের পরিমাণ ও মাটির গঠন। এই তথ্যগুলো কৃষিজমির পুষ্টিগত অবস্থা সম্পর্কে ধারণা দেয় এবং প্রয়োজনীয় পরিবর্তন আনতে সহায়তা করে, যাতে ফসলের বৃদ্ধি ঠিকভাবে হয়। মাটি পরীক্ষা ও পর্যবেক্ষণের গুরুত্ব। মাটি পরীক্ষা ও পর্যবেক্ষণের গুরুত্ব অপরিসীম। এটি শুধু ফসল উৎপাদন বৃদ্ধি করে না, বরং পরিবেশ সুরক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক, পুষ্টি ব্যবস্থাপনা। মাটি পরীক্ষা মাটিতে বিদ্যমান পুষ্টির তথ্য সরবরাহ করে, যার মাধ্যমে ফসলের চাহিদা অনুযায়ী সঠিক পরিমাণ সার প্রয়োগ সম্ভব হয় এবং অতিরিক্ত সারের অপচয় রোধ হয়। এর ফলে কৃষক অর্থনৈতিকভাবে লাভবান হন। দুই, মাটির স্বাস্থ্য নিরূপণ। নিয়মিত পর্যবেক্ষণের মাধ্যমে মাটির স্বাস্থ্যের পরিবর্তন শনাক্ত করা যায়, যেমন পুষ্টিহ্রাস, মাটি শক্ত হওয়া বা ক্ষয় হওয়া। এতে করে দ্রুত পদক্ষেপ নিয়ে মাটির অবনতি রোধ করা যায়। তিন, খরচ সাশ্রয়। মাটি পরীক্ষার ভিত্তিতে প্রয়োজনীয় উপাদান প্রয়োগ করলে অপ্রয়োজনীয় রাসায়নিক সারের ব্যবহার কমে আসে, ফলে কৃষকের উৎপাদন ব্যয় উল্লেখযোগ্যভাবে সাশ্রয় হয়। চার, পরিবেশ সুরক্ষা। সঠিক মাটি ব্যবস্থাপনার ফলে অতিরিক্ত পুষ্টি পদার্থ বৃষ্টি বা সেচের পানির সাথে ধুয়ে নদী বা জলাশয়ে গিয়ে দূষণের ঝুঁকি কমে। এটি স্থানীয় পরিবেশ এবং জলজ প্রাণীর জীবন রক্ষায় সহায়ক। পাঁচ, ফসলের উৎপাদন বৃদ্ধি। মাটির পুষ্টি গতিবিধি সম্পর্কে জানলে কৃষকরা তাদের ফসলের জন্য সবচেয়ে উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারেন, যা শেষ পর্যন্ত উৎপাদনশীলতা বাড়িয়ে দেয়। ছয়, রোগ ও পোকা প্রতিরোধ। সুস্থ ও সুষম পুষ্টিসম্পন্ন মাটি গাছকে রোগ এবং পোকার আক্রমণ প্রতিরোধে সহায়তা করে। মাটি পরীক্ষার মূল উপাদানসমূহ। মাটি পরীক্ষার সময় মূলত নিম্নলিখিত উপাদানগুলো বিশ্লেষণ করা হয়। পিএইচ মান। মাটির পিএইচ মান পুষ্টির প্রাপ্যতা ও মাইক্রোবিয়াম সক্রিয়তার উপর প্রভাব ফেলে। বেশিরভাগ ফসল ছয় দশমিক শূন্য থেকে সাত দশমিক পাঁচ পিএইচ পরিসরে ভালো হয়। এই মান অতিরিক্ত অম্লীয় বা ক্ষারীয় হলে তা ফসলের বৃদ্ধিতে বাধা দিতে পারে। পুষ্টি উপাদান। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং iron, magnesium, zinc, boron, copper ইত্যাদি নিরূপণ করা হয়। এই পুষ্টি উপাদানগুলো সঠিক ভারসাম্য ফসলের জন্য অপরিহার্য।
জৈব পদার্থের পরিমাণ। মাটির উর্বরতা ও জীবন্ততা বোঝার জন্য জৈব পদার্থ গুরুত্বপূর্ণ, কারণ এটি পুষ্টি ধারণ ও মাইক্রোবিয়াল কার্যক্রমে সহায়তা করে। জৈব পদার্থ মাটির পানি ধারণ ক্ষমতা এবং বায়ু চলাচল ক্ষমতাও বৃদ্ধি করে। মাটির গঠন। বালি, সিল্ট ও কাদার অনুপাত জানলে মাটির পানি ধারণ, নিষ্কাশন ও পুষ্টি সরবরাহ সম্পর্কে ধারণা পাওয়া যায়। এটি মাটির ভৌত বৈশিষ্ট্য নির্ধারণে সহায়ক। ক্যাশন এক্সচেঞ্জ ক্যাপাসিটি। এটি বোঝায় মাটি কতটুকু পুষ্টি, ধনাত্মক আয়ন ধারণ ও বিনিময় করতে পারে, যা মাটির উর্বরতা বোঝার একটি মাপকাঠি। উচ্চ সিইসিযুক্ত মাটি বেশি পুষ্টি ধরে রাখতে পারে। কার্যকর মাটি পরীক্ষার সেরা কৌশলসমূহ। মাটি পরীক্ষার ফলাফল সঠিকভাবে কাজে লাগানোর জন্য কিছু কৌশল অনুসরণ করা উচিত। নিয়মিত পরীক্ষা। প্রতি দুই থেকে তিন বছর অন্তর মাটি পরীক্ষা করা উচিত, অথবা জমির ব্যবহার বা ব্যবস্থাপনায় বড় পরিবর্তন ঘটলে, যেমন নতুন ফসল চাষ বা রাসায়নিক প্রয়োগ, এই ক্ষেত্রে আরও ঘন ঘন করা যেতে পারে। সঠিক নমুনা সংগ্রহ। জমির বিভিন্ন স্থান থেকে কমপক্ষে দশ থেকে পনেরোটি স্থান থেকে পরিষ্কার যন্ত্রের মাধ্যমে নির্দিষ্ট গভীরতা থেকে নমুনা, সাধারণত পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার, নিতে হবে, যাতে প্রকৃত চিত্র পাওয়া যায়। একই জমিতে বিভিন্ন ধরনের মাটি থাকলে প্রতিটি অংশের জন্য আলাদা নমুনা নেওয়া উচিত। বিশ্বস্ত ল্যাব ব্যবহার। অনুমোদিত ও মানসম্মত পদ্ধতি অনুসরণকারী ল্যাবরেটরি বেছে নিতে হবে, যা সঠিক এবং নির্ভরযোগ্য ফলাফল দিতে পারে। বাংলাদেশের কৃষি প্রসারণ অধিদপ্তর বা ব্যারি অনুমোদিত ল্যাবগুলো ব্যবহার করা যেতে পারে। ফলাফল বিশ্লেষণ। মাটি বিশ্লেষণের ফলাফল হাতে পাওয়ার পর কৃষি প্রসারণ কর্মকর্তা বা মাটি বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে ফলাফলগুলো ভালোভাবে বুঝে নিতে হবে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা, যেমন সার প্রয়োগের সুপারিশ নিতে হবে। পর্যবেক্ষণ ও ব্যবস্থাপনার সমন্বয়। মাটি পরীক্ষা, ফসলের অবস্থা এবং আবহাওয়ার তথ্য একত্র করে একটি পূর্ণাঙ্গ মাটি ব্যবস্থাপনা পরিকল্পনা তৈরি করা যায়। এর মাধ্যমে জমিকে সর্বোচ্চ উৎপাদনশীল করে তোলা যায়। তথ্য সংরক্ষণ। মাটি পরীক্ষার রিপোর্ট, সার প্রয়োগের রেকর্ড এবং ফসলের ফলাফল সংরক্ষণ করলে ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে সহজ হয় এবং মাটির স্বাস্থ্যের দীর্ঘমেয়াদী প্রবণতা বোঝা যায়। উপসংহার। মাটি পরীক্ষা ও পর্যবেক্ষণ টেকসই কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মাটির স্বাস্থ্য ও উর্বরতা সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে, যার মাধ্যমে কৃষকরা আরও সচেতনভাবে ফসল উৎপাদনের সিদ্ধান্ত নিতে পারেন। এটি শুধু উৎপাদন বাড়ায় না, বরং পরিবেশ রক্ষাতেও ভূমিকা রাখে। আজকের সঠিক মাটি ব্যবস্থাপনা আগামী দিনের জন্য সুস্থ ও উর্বর মাটির ভিত্তি তৈরি করে। মাটির স্বাস্থ্য রক্ষায় আপনার কি আর কোনো প্রশ্ন আছে?